বিরিয়ানি বিক্রি করতেছে কেজি হিসাবে, ওরস বিরিয়ানি। তাও আসেন তো একটু দেখি। ভাইজান সালামু আলাইকুম। ভাই কেজি কত টাকা আপনাদের বিরিয়ানি?
কেজি 300 করে।
কেজি 300 টাকা না? দেখি আমার আধা কেজি বিরিয়ানি দেন। দর্শক একটু একটু আপনি একটু ওরস বিরিয়ানিটা দেখান। আমি কেজি হিসাবে ওরস বিরিয়ানি কিনতেছি ভাই, আমি এর আগে আর কোথাও দেখি না যে কেজি হিসাবে বিরিয়ানি বিক্রি হয়। হ্যাঁ, এখানে কিন্তু পাল্লাও রাখা হয়েছে। ভাইয়া তাহলে আধা কেজি কত হচ্ছে আপনার?
আধা কেজি হচ্ছে 160 টাকা করে।
160 না? দেন। দর্শক এই ওরস বিরিয়ানি চট্টগ্রামে একটা কম্পিটিশন চলতেছে, মানে আমি যেখানে যাই সেখানে দেখি ওরস বিরিয়ানি। তো ওনাদের কেমন টেস্ট করে একটু দেখবো। হ্যাঁ, ওরস বিরিয়ানি তো অনেক জায়গায় খাইছি। এই যে দেখেন কেজি হিসাবে ওরস বিরিয়ানি নিচ্ছি। ভাই কেজি হিসাবে তো অনেক কিছু নিছি না এই পর্যন্ত, বিরিয়ানি নেই নাই এই প্রথম। আমি মনে হয় যতটুকু জানি পাকিস্তানে মনে হয় একটা কি দেখছিলাম, ওখানে কেজি হিসাবে বিক্রি হয় আর কি বিরিয়ানি। তো আমাদের চট্টগ্রামে এমন একটা জিনিস ব্যতিক্রম লাগছে, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আর ভাইয়া এমনিতে আপনার প্লেট কত করে?
আমাদের হাফ প্লেট হচ্ছে 60 টাকা, ফুল প্লেট হচ্ছে 110 টাকা করে।
আচ্ছা, আপনাদের এই দোকান কবে থেকে চালু করছেন?
এই সপ্তাহখানিক হবে।
আচ্ছা, সপ্তাহখানেক, তাহলে তো বেশি দেরি হয়নি। দেন এটা প্যাকেট করে ফেলেন এটা। দর্শক এই যে দেখেন এখানে হলো আধা কেজি বিরিয়ানি। হ্যাঁ একটু দেখান ভাই ভালো করে, ওরস বিরিয়ানি। হ্যাঁ, চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার আর কি বলা যায়, কারণ হলো যে এখন ওরস বিরিয়ানিটা সবাই বিক্রি করতেছে।
আমরা আবার বাটির ওজন ছাড়াই দিচ্ছি, দেখেন
আচ্ছা আচ্ছা, বাটির ওজন ছাড়া দিচ্ছেন, বাহ ভালো লাগলো। ভাই একটু ফোনটা একটু দেন আমার হাতে, আমি একটু দেখাই। এই যে দেখেন বাটির ওজনটা মাইনাস করছেন তাই তো?
মাইনাস করে দিচ্ছি। হ্যাঁ।
বাহ ভালো লাগলো ভাই, মিষ্টির দোকানদারের মতো অন্তত করেন নাই। মিষ্টির দোকানদাররা ভাই যেই প্যাকেট দেয় ওই প্যাকেটের নাকি দুইটা মিষ্টি। আচ্ছা তো আমরা একটু দেখাই ওনাদের দোকানটাতে আসলে কি কি পাওয়া যায়। হ্যাঁ এই যে দেখেন এখানে হাফ প্লেট হলো 60 টাকা, ফুল প্লেট 110, আর এখানে হাফ কেজি 160 টাকা, 1 কেজি 300 টাকা।